পাশের বাড়ির সুমাইমা আন্টি আছে না, ওইটা আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে।
আরে কি কস?
এখানটা কোনো গর্ত ছিল?
না।
তাইলে নিশ্চিত এখানটা কোনো কাদা ছিল।
আরে না।
তাইলে তুই পড়লি কেমনে?
আরে তুই জানোস না, পইরা আমার কোমরটা ভাঙ্গা গেছে।
হয়েছে হয়েছে বুঝছি, চল এখন চল।
এখানে তো কালকে সকালে আমগুলা দেখলাম, আমগুলা কই গেল?
শীতের দিনে কি তোর বাপ আয়া আম লাগাই যাইব?
যুক্তি সম্পন্ন কথা কইছস।
হইছে, এখন চল। ওই ওই কি হইছে রে? ওই ওই কি হইছে?
আমার মির্কি বেরাম হইছে। চামড়ার জুতা, চামড়ার জুতা।
ওই ওই কি কস?
চামড়ার জুতা।
আরে আমি এখন চামড়া জুতা কই পামু? খাড়া দেখতাছি।
আরে হালার পোয়ালা, তোর পায়ে তো চামড়ার জুতা আছে, তাড়াতাড়ি লাগা। হালার পোয়ালা নাকে লাগা।
তোর তো মির্কি ব্যারাম ভালো হইছে।
হ্যাঁ, একটু আরাম হয়েছে।
হ্যাঁ এখন চল।
ওরা এখনো আসে না কেন? এ এ দেখ তো কটা বাজে, এ এ দেখ তো কটা বাজে। এই কথা কয় না কেন? হালার পোহালা সব জায়গায় উল্টে পড়ে। দেখিস আবার যেন উল্টে না পড়স।
দেখিস আবার যেন মির্কি ব্যারাম না ওঠে।
একটু একটু মির্কি মারতাছে।
কি রে কেমন আছোস?
তোদের এখন আসার সময় হলো?
আরে একে নিয়ে একটু ঘুরতে গেছিলাম, রাস্তায় মির্কি টিরকি মাইরা বমি টমি কইরা একটু ভালো হইছে।
যা তোরটা এরকম, আমারটা বসতে বসতে উল্টে পড়ে, এখন একটু বসতে লাগছে আবার উল্টে পড়ে গেছে।
আরে ভাই আর কইস না, আমি তো মহা বিপদে পড়ে গেছি, রাস্তাঘাটে আর খালি মির্কি মারে।
কেমন আছিস রে?
সাইডে সাইডে, বেশি কথা কবি না, মিজাজ গরম আছে।
তোর কি হয়েছে?
আর কইস না, আমার দিকে একটা মেয়ে দেখতে দেখতে ডেরেনে উল্টা পড়ছে, তাই আমি ওরে দেখতে দেখতে কাদাতে উল্টা পড়ছিলাম, তাও আবার কাদার মধ্যে। তুই জানোস আমার কত কষ্ট হইছে, পরে জামা কাপড় গুলা সব পাল্টায় আয়া পড়ছে।
আপনি তো লুচ্চা, একটু শাস্তি পাইতেই হয়।
আরে আজকের কথা বাদ দে, সামনে যে ফিফা ওয়ার্ল্ড কাপ আসতেছে, এটা কি তোরা খোঁজ রাখছিস?
হ ভাই হ, আমরা খোঁজ রাখ।
হ হ, এবারও ব্রাজিলকে 7 আপ দিয়ে দেবো।
আপনারা কথাবার্তা বললে মুখ সামলে কথা বলেন। আপনারা আর্জেন্টিনা দেখে ব্রাজিলকে অপমান করবেন?
হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে এসে জানাবেন, এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও কী নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।